বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন দেখে থাকেন তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার পূর্বদিলুয়া গ্রামে মামা ভাগ্নে হ্যাচারিতে। আজকে এই হ্যাচারি মালিকের মুখ থেকে জানার জন্য চেষ্টা করব ডিম থেকে কতদিন সময় লাগে একটা বাচ্চা ফুটতে, এই সংক্রান্ত হাঁসের বাচ্চা সংক্রান্ত নানান প্রকার তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব আপনাদেরকে। আজকের এই ভিডিওটি যারা নতুন খামারি হওয়ার চিন্তা চেতনা নিয়ে ঘুরছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে বলে আমি মনে করি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাই আমরা হ্যাচারি মালিকের কাছে। হ্যাচারি মালিকের কাছ থেকে জানি নানান প্রকার তথ্য হ্যাচারি সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতু।
কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো আপনার হ্যাচারির নামটা যেন কি?
আমাদের হ্যাচারির নাম মামা ভাগনা।
আচ্ছা, হ্যাচারিতে তো মানে যেই সময় হাঁসের মৌসুম চলে, হাঁসের বাচ্চার মৌসুম, ওই সময় কি সব সময় আপনাদের কাছে বাচ্চা পাওয়া যাবে?
হ্যাঁ, সব সময় পাওয়া যাবে, বারো মাসই পাওয়া যাবে।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা যদি বলতেন আমাদের দর্শকদের সুবিধার্থে।
উল্লাপাড়া থানা, পূর্বদিলা গ্রামে।
ও দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি মামা ভাগ্নে হ্যাচারিতে। এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার পূর্বদিলুয়া গ্রামে, পূর্ণিমাগাতি রোড, হাফিজিয়া মাদ্রাসার একশো গজ পূর্বে। এই জায়গাতে আমরা বর্তমানে অবস্থান করছি। ভাইয়ের মুখ থেকে জানার জন্য চেষ্টা করব যে বাচ্চা একটা ডিম থেকে আসলে বাচ্চা হতে কতদিন সময় লাগে, ভাইয়া যদি আমাদেরকে জানাতেন।
একটা বাচ্চা এক মাস সময় লাগে।
অনেকেই বলে, যারা দর্শক রয়েছে তারা অনেকেই বলে বা মন্তব্য করে এরকম যে একটা ডিম থেকে নাকি চব্বিশ ঘন্টার ভেতরে বাচ্চা উৎপাদন হয়, আসলে এটা কতটুকু সত্য?
এটা মিথ্যা কথা যে এক মাসের একটু কম লাগতে পারে, মনে করেন আঠাশ দিন লাগতে পারে, আঠাশ থেকে তিরিশ দিন লাগতে পারে।
মানে আঠাশ থেকে তিরিশ দিন লাগবে, কিন্তু মানুষের এটা আসলে গুজব।
এটা গুজব, মানে মিথ্যা কথা।
আচ্ছা, আপনাদের কাছে কি কি জাতের বাচ্চা পাওয়া যায় যদি আমাদেরকে একটু বলতেন?
হাঁসের জাত তো অনেক আছে, খাঁটি ক্যাম্বেল, ক্যাম্বেল, জিম, জিং, আবার মনে করেন বেলজিয়াম, ক্যাম্বেল, বিভিন্ন যত ধরনের জাতের বাচ্চা পাওয়া যায়।
সব ধরনের বাচ্চা কি আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব ধরনের বাচ্চা পাওয়া যাবে।
আচ্ছা ভাইয়া, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, এই যে হাঁসের ভিতরে বাচ্চার ভিতরে যে তফাৎ আছে, হাসি হাসা অনেক জায়গায় বলে লড়া লড়ি, মানে বাংলা কথায় বলতে গেলে বলা যায় যে ছেলে মেয়ে বাচ্চা, এগুলো কি আপনাদের এখানে চেক করে সেল দেন সারা বাংলাদেশেই?
হ্যাঁ, সারা বাংলাদেশে চেক করে সেল দেওয়া হয়, হাঁসা হাসি সবগুলো চেক করে বিক্রি করা হয়।
আচ্ছা ভাইয়া, শুনি খামারিদের মুখ থেকে এবং হ্যাচারি মালিকদের মুখ থেকে যে বাচ্চার ভেতরে নাকি চেক করা হয় ছেলে বাচ্চা এবং মেয়ে বাচ্চা, অনেক জায়গায় হাসা হাসি বলে, লড়ালড়ি বলে, আসলে এটা কি আপনারা চেক করেন?
হ্যাঁ, আমরা চেক করি।
আসলে এই যে বাচ্চাগুলো চেক করা হয় এর ভিতরে কি এই দিক সেই দিক হতে পারে, যেমন আপনি একশো হাসা, এর ভিতরে একজনও হাসি চাইলো না, আপনার হাসা চলে যেতে পারে, কি এরকম কি হতে পারে?
না, এরকম হবে না, কিন্তু মানুষ মাত্রই ভুল, এক একটা দুইটা ভুল যেতে পারে, কিন্তু সবগুলো তো আর ভুল যাবে না, এটা সম্ভব না।
আচ্ছা, আপনাদের হ্যাচারিতে কি সব ধরনের বাচ্চাই পাওয়া যায়
হ্যাঁ, সব ধরনের বাচ্চা পাওয়া যায়।
এবং বাচ্চা কি মানসম্মত হবে বা এ গ্রেডের হবে?
হ্যাঁ, এই রেটেই হবে।
আচ্ছা, যদি দর্শকরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের কাছে অর্ডার করতে চায়, তাহলে কি বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকেই অর্ডার দেওয়া যাবে, আর আমরা দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, জেনে খুশি হলাম, বাংলাদেশের যে কোনো প্রান্তেই মামা ভাগ্নে হ্যাচারি থেকে বাচ্চা ডেলিভারি দিতে পারবে। এবং আমি তার কাছ থেকে জানার জন্য চেষ্টা করব যে তাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা আসলে কি। বাংলাদেশে কিন্তু অনেক হ্যাচারি রয়েছে, যেই সকল জায়গা থেকে অনলাইনে আপনি অর্ডার করলে স্ক্যামের শিকার হবেন। ভুয়া মানুষ যাদের হ্যাচারি নেই তারাও বলে যে তারা হ্যাচারি মালিক, এই সকল কথা বলে মিথ্যা প্রলোভন দেখিয়ে টাকা পয়সা মেরে দেয়। আমরা তার কাছ থেকে জানবো যে তাদের কাছ থেকে অর্ডার করার মাধ্যম কি এবং তাদের সাথে কেমন করে যোগাযোগ করবেন। আচ্ছা ভাইয়া, আপনাদের সাথে দর্শকরা কেমন করে যোগাযোগ করবে যদি বলতেন?
আমাদের নাম্বার দিয়ে যোগাযোগ করলে আমাদের পাবেন, সমস্যা নেই।
তাহলে আপনাদের নাম্বার কি আমি স্ক্রিনে দিয়ে দিব?
হ্যাঁ, স্ক্রিনে দিয়ে দিন, সমস্যা নেই।
তো দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। আজকের এই প্রতিবেদনে আমরা অনেক কিছু জানার জন্য চেষ্টা করেছি নতুন উদ্যোক্তার মুখ থেকে। তিনি একজন হ্যাচারি মালিক, যদিও বা দেখা যাচ্ছে বয়সে খুবই অল্প, কিন্তু তার এই সকল বিষয়ে প্রচুর পরিমাণ মেধা রয়েছে। তো প্রিয় দর্শক, আজকে ছিলাম আমরা সিরাজগঞ্জের উল্লাপাড়ার পূর্বদিল গ্রামে মামা ভাগ্নে হ্যাচারিতে। নতুন উদ্যোক্তা রাকিবুল হাসানের কাছ থেকে আমরা জানতে পেরেছি খামারি সম্পর্কে এবং জানতে পেরেছি হ্যাচারি সম্পর্কে অনেক তথ্য। তো এই ছিল আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদন জুড়ে ছিলাম আমি খামারি লাভার ইউটিউব চ্যানেলের মালিক শেখ ইব্রাহিম আপনাদের সাথে। আমি সবসময় চেষ্টা করি সফলতা এবং ব্যর্থতার গল্প তুলে ধরার জন্য। আগামীতে হয়তো বা অন্য কোনো প্রতিবেদনে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।